নমস্কার প্রিয় দর্শকবৃন্দ কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম একবার ভগবান শিব মা পার্বতীকে বললেন যদি কোনো মহিলা এই লক্ষণ দেখতে পায় তাহলে বুঝতে হবে তার স্বামীর বড় কোনো ক্ষতি হতে চলেছে তার স্বামীর বড় কোনো অমঙ্গল হতে চলেছে বাবা ভোলানাথের কাছে এটা শোনার পর মাতা পার্বতী বললেন প্রভু এটা তো প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাকে আপনি দ্রুত বলুন সেই পাঁচটি লক্ষণ কি যা যদি কোনো নারী দেখতে পায় তবে তার স্বামীর গুরুতর কোনো বিপদের সম্মুখীন হতে হয় মাতা পার্বতী আরও বললেন হে প্রভু আপনি আমাকে এটিও বলুন যদি কোনো নারী এমন লক্ষণ দেখে তাহলে তার কি করা উচিত যাতে তার স্বামীর জীবন রক্ষা হয় তখন ভগবান শিব বললেন হে পার্বতী আমি তোমাকে একটা অত্যন্ত প্রাচীন কথা বলতে চলেছি এই প্রাচীন কথাটি সম্পূর্ণ শুনলে তুমি বুঝতে পারবে যে সেই পাঁচটি লক্ষণ কি কি এবং কি করতে হবে স্বামীর মঙ্গলের জন্য তখন মাতা পার্বতী বললেন হে প্রভু আপনি কথাটি অবশ্যই শুরু করুন আমি অবশ্যই সম্পূর্ণ কথাটি মনোযোগ দিয়ে শুনব তখন ভগবান শিব বললেন এটা প্রাচীনকালের কথা একটি রাজ্যে একজন অত্যন্ত সৎ ও দয়াবান রাজা রাজত্ব করতেন রাজার পরিবার ছিল খুবই ছোট, এক রানী এক রাজকন্যা ছিল রাজার কোনো পুত্র ছিল না এভাবে ধীরে ধীরে বহু বছর কেটে গেল এবং রাজার জীবন খুব শোকেই কাটছিল রাজকুমারী এখন বড় হয়েছে এবং রাজকুমারী তার মায়ের মতোই দয়ালু কোমল এবং খুবই সুন্দরী ছিল ধীরে ধীরে তার সৌন্দর্যের কথা আশেপাশের রাজ্যগুলিতে আলোচিত হতে শুরু করে এবং নিকটবর্তী রাজারা রাজকুমারীর কাছে তাদের রাজকুমারদের বিয়ের প্রস্তাব পাঠাতে শুরু করে কিন্তু রাজকুমারী তখন বিয়েতে আগ্রহী ছিলেন না তাই রাজা কোনো বিয়ের প্রস্তাব গ্রহণ করেননি রাজকন্যার মহলটি ছিল খুবই চমৎকার তার মহলের পিছনে ছিল একটি সুন্দর বাগান সেই বাগানে খুব সুন্দর সুন্দর গাছ ছিল যেগুলিতে সুগন্ধি ফুল ও সুস্বাদু ফল হতো প্রতিদিন সকালে রাজকন্যা তার সখীদের সাথে মহলের পেছনের বাগানে আসতেন এবং সূর্যোদয় না হওয়া পর্যন্ত সেখানেই থাকতেন এবং তারপর সূর্যের তাপ বাড়লেই তিনি মহলে চলে আসতেন সেই বাগানে হাঁটা ছিল রাজকন্যার একটি প্রিয় শখ বাগানে একটি কদম ফুলের গাছ ছিল এবং বাগানে হাঁটতে হাঁটতে রাজকুমারী ক্লান্ত হয়ে পড়লে সেই কদম গাছের নিচে বসে বিশ্রাম নিতেন এরপর একদিন ভোরে যথারীতি রাজকুমারী মহলের পেছনের বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন তার সাথে তার দুই সখী ছিল হঠাৎ রাজকুমারীর মনে হল কাছাকাছি কোথাও একটা দুর্গন্ধ আসছে এবং সে তার সাথীদের সেই দুর্গন্ধের কথা বলল এবং সে কদম গাছের নিচে বসে পড়ল কদম গাছের নিচে বসে পড়ার সাথে সাথে রাজকুমারীর স্বাস্থ্যের অবনতি ঘটে এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন রাজকন্যা অজ্ঞান হওয়ার সাথে সাথে দুই সখী ভয় পেয়ে গেল এবং কোনো রকম তারা রাজকন্যাকে তুলে মহলের ভেতরে নিয়ে আসে মহলে আসার পর রাজকন্যার এক দাসী রাজকুমারীর অজ্ঞান হওয়ার খবর রাজাকে জানায় রাজা রাজকুমারীর অজ্ঞান হয়ে যাওয়ার খবর পাওয়া মাত্রই রাজবৈদ্যকে নিয়ে রাজকন্যার মহলে উপস্থিত হন তারপর রাজবৈদ্য রাজকন্যাকে পরীক্ষা করে তিনি শুধু বুঝতে পারলেন যে রাজকন্যার অজ্ঞান হওয়ার কারণ ছিল দুর্গন্ধ তখন রাজকন্যার সখীরাও রাজার সামনে রাজবৈদ্যকে রাজকন্যা অজ্ঞান হয়ে পড়ার আগে দুর্গন্ধের কথা বলেছিলেন রাজা রাজকন্যা সখীদের কথা শুনে সৈন্যদের ডেকে পাঠালেন এবং রাজকন্যার বাগানে পাঠালেন দুর্গন্ধের কারণ জানতে সৈন্যরা বাগানের প্রতিটি কোণে অনুসন্ধান করল এবং তারা কিছুই পেল না কিন্তু হঠাৎ একজন সৈন্যের চোখে পড়ল একটি মরা ইঁদুর যেটি অর্ধেক খাওয়া অবস্থায় পড়েছিল এবং সেই ইন্দুর থেকে দুর্গন্ধ আসছিল রাজা ইন্দুরের কথা জানতে পেরে মনে মনে ভাবলেন যে নিশ্চয়ই রাতে কোনো বিড়াল বা কোনো পাখি এখানে নিয়ে এসেছে তখন রাজার নির্দেশে বাগানের বাইরে ইন্দুরটিকে পুড়িয়ে মাটিতে পুঁতে ফেলা হলো। ইতিমধ্যে বিকেল হয়ে গেছে এবং রাজকুমারীর তখনও অজ্ঞান অবস্থায় পড়ে আছেন এইভাবে ধীরে ধীরে এক সপ্তাহ কেটে গেল রাজকন্যার অজ্ঞান অবস্থা একই রকম রইল তার জ্ঞান আর ফেরেনি এবং রাজা শুদ্ধ তাকে বিভিন্ন ধরনের বা রাজবৈদ্য তাকে বিভিন্ন ধরনের ঔষধ খাওয়াচ্ছেন কিন্তু কোনো ঔষধই তার উপর কোনো প্রভাব ফেলছে না এটা দেখে রাজা রানী এবং রাজ্যের সকল প্রজারা খুব দুঃখ পেল তারা রাজকুমারীর দ্রুত আরোগ্যের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন ভগবান শিব মাতা পার্বতীকে এরপর বললেন এইভাবে আরও এক সপ্তাহ কেটে গেল কিন্তু রাজকুমারীর জ্ঞান ফেরেনি ইতিমধ্যে রাজবৈদ্য তার রাজ্যের নানান বৈদ্য এবং প্রতিবেশী রাজ্যের বৈদ্যদের ডেকে তাদের পরামর্শ নেন এবং রাজকন্যাকে খুব কার্যকর ঔষধ দিলেন কিন্তু সব ঔষধই অকার্যকর হয়ে গেল রাজা রানী দুই সপ্তাহ ধরে রাজকন্যার কাছে বসেছিলেন কারণ রাজকুমারী দুই সপ্তাহ ধরে কিছু না খেয়ে অজ্ঞান হয়ে পড়েছিল এইভাবে দেখতে দেখতে আরও এক মাস কেটে গেল রাজকন্যা তখনও অচেতন অবস্থায় পড়েছিলেন রাজকন্যার সুন্দর গোলাপি মুখ ক্রমশ ফ্যাকা সে হয়ে যাচ্ছিল এবং চোখের চারপাশে কালো দাগ পড়ে যাচ্ছিল রাজা রানী রাজবৈদ্য এবং তার সহকর্মী বৈদ্যরা সবাই আশা হারিয়ে ফেলেছিলেন এবং সকলে ভাবছিল কেবলমাত্র ঈশ্বরই এই অলৌকিক কাজ করতে পারেন যার মাধ্যমে রাজকুমারী চেতনা ফিরে পেতে পারেন এমন পরিস্থিতিতে মহামন্ত্রী নিজের জায়গা থেকে উঠে রাজার কাছে পৌঁছে হাত জোড় করে রাজাকে পরামর্শ দিলেন যে তিনি যেন তার রাজ্যে এবং আশেপাশের রাজ্যগুলিতে খবর ছড়িয়ে দেন যে যে ব্যক্তি রাজকন্যাকে সুস্থ করবে তাকে অর্ধেক রাজ্য দেওয়া হবে এবং তার সাথে রাজকুমারীর বিবাহ দেওয়া হবে তো মহামন্ত্রীর এই পরামর্শ রাজার খুব পছন্দ হলো এবং রাজা মহামন্ত্রীকে বললেন তিনি যেন তার রাজ্যে এবং আশেপাশের রাজ্যে এই খবর ছড়িয়ে দেন যে যে ব্যক্তি রাজকন্যাকে সুস্থ করবে তাকে অর্ধেক রাজ্য পুরস্কৃত করা হবে এবং রাজকন্যার সাথে তার বিয়ে দেওয়া হবে এই খবর শোনার পরের দিন থেকেই বিভিন্ন রাজ্য থেকে অভিজ্ঞ বৈদ্যরা আসতে শুরু করেন রাজ্য পাওয়ার লোভে এবং রাজকুমারীকে বিয়ে করার লোভে ওই সমস্ত বৈদ্য রাজকন্যাকে সর্বোত্তম ঔষধ দিলেন কিন্তু কোনো কিছুই লাভ হল না এবং শেষ পর্যন্ত সবাই ফিরে গেলেন এইভাবে আর অনেক দিন কেটে গেল রাজকুমারীর তখনও জ্ঞান ফেরেনি তিনি অজ্ঞান অবস্থায় ছিলেন এবং তার অবস্থার উন্নতি এখনও হয়নি অবশেষে একদিন ভোরে হঠাৎ এক বৃত্ত রাজকুমারীর মহলে ঢুকে বলল এক যুবক এসেছে রাজকন্যাকে সুস্থ করবেন বলে দাবি করছেন তখন রাজা তার একজন সৈন্যকে নির্দেশ দিলেন যে সেই যুবককে সম্মানের সাথে মহলের ভেতরে নিয়ে আসতে সৈন্য রাজার আদেশ পালন করলেন এবং যুবকটিকে মহলের ভেতরে নিয়ে আসেন এবং রাজা যুবকটিকে দেখে তার দিকে তাকিয়েই রইলেন যুবকটির বয়স ছিল কুড়ি থেকে ২২ বছর এবং তিনি রাজকুমারীর মতোই ভদ্র এবং সুদর্শন ছিলেন রাজা রানী ছাড়াও রাজার আশেপাশের লোকেরাও সেই রাজপুত্রকে খুব মনোযোগ দিয়ে দেখছিলেন এরপর সেই রাজপুত্র প্রথমে রাজা ও রানীকে অভিবাদন জানালেন এবং তারপর তাদের পুরো ঘটনা বললেন কি হয়েছিল তখন রাজকন্যার সখীরা সেই রাজপুত্রকে রাজকন্যার বাগানে ঘোরা এবং দুর্গন্ধ থেকে অজ্ঞান হওয়া পর্যন্ত পুরো ঘটনাটি বলল এবং রাজপুত্র মনোযোগ সহকারে পুরো ব্যাপারটা শুনতে থাকলেন তারপর সেই রাজপুত্র বাগানে রাজকুমারীর জন্য একটি আরামদায়ক বিছানা তৈরি করার নির্দেশ দিলেন এবং রাজকন্যাকে বাগানে পৌঁছে দেওয়ার কথা বললেন তখন রাজপুত্রের আদেশে বাগানে একটি আরামদায়ক বিছানা স্থাপন করা হল এবং চারজন দাসী রাজকন্যাকে তুলে বাগানে নিয়ে গেলেন রাজকুমার সেই কদম গাছের নিচে রাজকন্যার বিছানা স্থাপন করতে বলেছিলেন কিন্তু বসন্তকাল ছিল এবং তখন সকালের হালকা হালকা ঠান্ডা বাতাসে পরিবেশটি খুব সুন্দর লাগছিল রাজকন্যা কদম গাছের নিচে বিছানায় অজ্ঞান হয়ে শুয়েছিল এবং রাজা রানী এবং রাজ্যের অন্যান্য লোকেরা তাকে ঘিরে দাঁড়িয়েছিল অতঃপর রাজপুত্র চোখ দুটো বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে কিছু একটা মনে মনে বিড়বির বিড়বির করে বললেন এরপর কাপড়ের ভেতর থেকে একটা বাঁশি বের করে বাজাতে লাগলেন বাঁশি সুরে এমন মায়া ছিল যে হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল। যে কদম গাছের নিচে রাজকন্যা শুয়েছিল সেটি সুগন্ধি ফুলে ভরে গেল এবং তার ফুল রাজকন্যার গায়ে পড়তে লাগল আর চারিদিক থেকে ফুলের সুবাস আসতে লাগলো ঠিক সেই মুহূর্তে রাজকুমারীর জ্ঞান ফিরে এল এবং রাজকুমারী উঠে বসলেন সে অবাক হয়ে বাগানের চারিদিকে ছড়িয়ে থাকা ফুলের দিকে তাকালেন কারণ রাজকন্যা বা রাজপ্রাসাদের কোনো সদস্য এমন ফুল আগে কখনোই দেখেননি এমন দৃশ্য দেখে রাজা রানী সহ রাজ্যের সকল প্রজারা খুশি হয়ে গেলেন এবং রাজকুমারের সাথে রাজকুমারী বিয়ে হয়ে গেল বিয়ের মাত্র ছ মাস পর একদিন রাজকুমার বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন আর রাজকুমারী গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন রাজকুমারী ঘুমের মধ্যে কিছু স্বপ্ন দেখেন এবং স্বপ্নে রাজকন্যা কান্নার শব্দ শ্মশান সাদা কাপড় শুকনো গাছ এবং ভাঙ্গা বাসন এই পাঁচটি জিনিস দেখতে পান এবং রাজকন্যা হঠাৎ জেগে উঠলেন এবং ঘুম থেকে উঠেই তার গলা থেকে মঙ্গল সূত্রটিও ভেঙে মাটিতে পড়ে গেল এদিকে রাজকুমারীর গলা থেকে মঙ্গল সূত্র ভেঙে মাটিতে পড়ে যায় এবং অন্যদিকে রাজকুমারকে একটি বিষাক্ত সাপে কামড় দিয়ে দেয় রাজকুমারের মৃত্যু হয় রাজকুমারের মৃত্যুর পর রাজকন্যা বিধবা হয়ে গেলেন রাজকুমারী অকালে বিধবা হওয়ায় রাজা তার ভবিষ্যৎবাণী জানতে পণ্ডিত ব্রাহ্মণদের ডেকে পাঠান পণ্ডিত ব্রাহ্মণেরা বললেন যে রাজকন্যার এত অল্প বয়সে বিধবা হওয়ার কারণ ছিল তার পূর্বজন্মের কৃতকর্মের ফল কারণ রাজকন্যা তার পূর্বজন্মে এই রাজপুত্রকে ত্যাগ করে তাকে ঠকিয়ে অন্য রাজপুত্রকে বিয়ে করেছিলেন তাই এই জীবনে রাজকুমার আর রাজকন্যা আবার মিলিত হন এবং রাজকুমার রাজকুমারীকে ঠকিয়ে চলে গেলেন আর রাজকুমারের আত্মা শান্তি পেল তো দর্শকবৃন্দ এরপর ভগবান শিব মা পার্বতীকে বলেন কোনো নারী যদি কখনো তার স্বপ্নে এই পাঁচটি স্বপ্ন দেখেন যা রাজকুমারী তার স্বপ্নে দেখেছিল তখন বুঝতে হবে সেই নারী বিধবা হতে পারেন বা তার স্বামীর অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আসতে পারে আর সময় মতো কিছু ব্যবস্থা নিলে সেই সংকট থেকে বেরিয়ে আসতেও পারা যায় তখন মা পার্বতী বলেন কি সেই ব্যবস্থা যা একজন নারীকে বিধবা হওয়ার হাত থেকে বাঁচাতে পারে তখন ভগবান শিব বললেন পার্বতী যদি কোনো নারী এমন স্বপ্ন দেখেন তাহলে সেই নারীর উচিত প্রতিদিন তুলসী পুজো করা এবং তুলসী তালায় প্রদীপ জ্বালানো এছাড়াও তাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে এতে করে তার স্বামীর জীবন রক্ষা পায় এবং আসন্ন বিপদ থেকে এড়ানো যায় তো দর্শকবৃন্দ এই কথাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব জয় বাবা ভোলানাথের জয় জয় মাতা পার্বতী জয় তো আরও শুধু ভক্তবৃন্দ এছাড়াও আমাদের প্রতিদিন উচিত ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান কার্য করে প্রাতকিত সম্পন্ন করে ভগবানের আরাধনা করা ধ্যান করা কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র আমাদের পাঠ করা এবং প্রাণায়াম করা অতি অবশ্যই কর্তব্য যার ফলে আমরা ভগবানের স্বরূপ সম্পর্কে জানতে পারব। আমরা শান্তির দিকে এগিয়ে যায় যাব আমাদের জীবনে যা ইচ্ছা আমরা সেটি খুব সহজেই প্রাপ্ত করতে পারব আপনাদের কাছে অনুরোধ সেই ভিডিওগুলি দেখতে হলে আপনারা কমেন্ট বক্সে গিয়ে বা আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই ভিডিও দেখতে পারেন ব্রহ্ম মুহূর্ত সম্পর্কিত অনেকগুলো ভিডিও দেওয়া আছে যেগুলো দেখলে আপনারা খুবই উপকৃত হবেন বলে আমি মনে করি শুধু দর্শকবৃন্দ ভালো থাকবেন আবার আসবো পরের ভিডিও নিয়ে সুস্থ থাকুন সুখে থাকুন जय श्री कृष्ण राधे राधे